ফিরে আসলাম বিরতির পর। নতুন ভূমিকায় সনৎ জয়সূর্য, কি সেই ভূমিকা জানবো, জানাবো আপনাদের। শ্রীলঙ্কা দলের প্রত্যাবর্তন, 12 মাসের জন্য পরামর্শদাতা জয়সূর্য। তবে জয়সূর্যের নতুন ভূমিকাকে কেন্দ্র করে ইতিমধ্যে জল্পনা ক্রীড়া মহলে। টেলিফোন লাইনে রয়েছে আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ। বিপ্লব দা, জয়সূর্য যার নতুন ভূমিকা, কি সেই নতুন ভূমিকা, কেন হঠাৎ বদল?
এশিয়া মহাদেশের দলগুলোর মধ্যে, ক্রিকেট দলগুলোর মধ্যে একটা অন্যতম দল হিসেবে কিন্তু পরিচিত ছিল। কিন্তু ঘরের মাটিতে যখন এবছর শ্রীলঙ্কা দল এশিয়া কাপ হাতছাড়া করে, ভারতের কাছে তারা পরাজিত হয় এবং তারপর কিছুদিন পরেই কিন্তু সেই দল আবার পুনরায় চলে আসে তোমার বিশ্বকাপ খেলতে। সেখানেও কিন্তু শ্রীলঙ্কা দল কিন্তু একদম ভরাডুবি, সব চূড়ান্ত ভরাডুবি হয় এবং সেখানে যার পর কিন্তু যখন শ্রীলঙ্কা দল ভারত সফর শেষ করে বিশ্বকাপের আসর শেষ করে দেশের মাটিতে ফেরে, সেখানে কিন্তু গোটা দলকে কিন্তু সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু সেই ক্ষেত্রে উঠে এসেছিল কেন শ্রীলঙ্কা দল এত বড় একটা টিম, যে টিম কেন এত ব্যর্থতা, পরপর ঘরের মাটিতে তারা এশিয়া কাপ হাতছাড়া করেছে, ভারতের মাটিতে তারা বিশ্বকাপ হাতছাড়া করেছে, কেন এই পরাজিত বা কেন এই শ্রীলঙ্কার এত অবনমন ঘটেছে। তো সেক্ষেত্রে কিন্তু শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড শুরু করে দিয়েছিল তার তল্লাশি বা এবং সেখান থেকেই কিন্তু উঠে এলো নতুন তথ্য। সেই তথ্য অনুযায়ী যেটা পরিসংখ্যান দেখা গেছে, সেই তথ্যে যেটা প্রকাশিত হয়েছে তাতে দেখা গেছে যে সিনিয়রদের কথা, অর্থাৎ অতীতে অভিজ্ঞতা যারা শ্রীলঙ্কা দলকে একসময় রাজকীয় আসনে বসিয়ে দিয়েছিলেন, সেই মুরলীধরন, সেই সনৎ জয়সূরিয়া, অরবিন্দ ডি সিলভার মতো সেই সমস্ত ক্রিকেটারদের কিন্তু পুনরায় ডেকে আনা হলো। এবং সেই ক্ষেত্রে এবার সনৎ জয়সূরিয়াকে, কারণ সনৎ জয়সূরিয়ার হাত ধরেই কিন্তু শ্রীলঙ্কা দল বিশ্বকাপ জয় করেছিল। একটা বিশ্ব চ্যাম্পিয়ন দল এভাবে তাসের ঘরের মতো ভেঙে পড়বে সেটা কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারেনি শ্রীলঙ্কা দল। এশিয়া কাপে যেভাবে এশিয়া কাপ হাতছাড়া করেছে, একদম ফাইনালে গিয়ে মাত্র 50 রানে কিন্তু ঘরের মাটিতে পরাজিত হয়েছে, লজ্জাজনক হার। এরপরেই কিন্তু শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড কিন্তু নতুন ভাবে শ্রীলঙ্কা দলকে সাজানোর পরিকল্পনা নিয়েছে, কারণ সামনে রয়েছে টি-20 বিশ্বকাপ, তাছাড়া এবছর আইপিএল অনুষ্ঠিত হবে, তারপর টেস্ট সিরিজ খেলবে শ্রীলঙ্কা দল ইংল্যান্ডের বিরুদ্ধে, ভারতের সাথে তারা খেলবে। কিন্তু তার আগে শ্রীলঙ্কা দলকে কিভাবে গোছানো যায় এবং তার জন্য কি দরকার এবং কোথায় দুর্বলতা, কোথায় ঘাটতি, বোলার, ক্রিকেটার এবং ফিল্ডারদের কোথায় ঘাটতি রয়েছে, তার জন্য দরকার কি একজন অভিজ্ঞতা সম্পন্ন। এবং সেই ক্ষেত্রে সনৎ জয়সূরিয়াকে কিন্তু শ্রীলঙ্কা দল এবার দলের মূল পরামর্শদাতা হিসেবে বেছে নিয়েছে এক বছরের জন্য। অর্থাৎ এই এক বছরের ভেতর আগামী বছর টি-20 বিশ্বকাপ খেলতে হবে, এরপর এশিয়া কাপের আর একটা টুর্নামেন্ট রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, তো সেই সমস্ত ট্রফিগুলোতে যেন শ্রীলঙ্কা কোনোভাবেই যেন পরাজিত না হয়, যেন খারাপ ফলাফল না করে বা শ্রীলঙ্কা দলের অবনতি না ঘটে, তার জন্য কিন্তু এই পরিকল্পনা। আর এই পরিকল্পনার জন্য মূল পরামর্শদাতা হিসেবে অভিজ্ঞতা সম্পন্ন, যে অতীতের অভিজ্ঞতা সম্পন্ন যে ক্রিকেটার এবং দলীয় অধিনায়ক সনৎ জয়সূরিয়ার হাতে কিন্তু দায়িত্ব তুলে দিল।
বেশ, অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে নতুন ভূমিকায় এবার দেখা যাবে সনৎ জয়শঙ্করকে এবং শ্রীলঙ্কা দলে কার্যত প্রত্যাবর্তন, 12 মাসের জন্য পরামর্শদাতা জয়সূর্য। আরো একবার জানিয়ে রাখি, 12 মাসের জন্য পরামর্শদাতা এবং নতুন ভূমিকায় সনৎ জয়সূর্য এখন থেকে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।